প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ আমরা কিছু জিন্সের প্যান্টের অফার নিয়ে এসেছি। যারা কম দামে একটু ভালো রেঞ্জের প্যান্ট কিনতে চান, এই ভিডিওটা আপনাদের জন্যই। এবং ব্যবসা পুরাতন এবং নতুন এবং নতুন উদ্যোক্তা, আমি সবাইকে উদ্দেশ্য করে বলি, যারা প্যান্ট কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব কম দামে আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসে সেল দিয়ে থাকি। তো এখানে 28 থেকে 34 পর্যন্ত সাইজ রয়েছে। আর এটা হচ্ছে স্টিচ প্যান্ট, ঠিক আছে? আমি প্রাইসটা বলে দিচ্ছি অনলি। যারা নিতে চান অবশ্যই 280 করে আমরা পাইকারি হোলসেল দিচ্ছি সারা বাংলাদেশে। প্রত্যেকটা প্যান্ট স্টিচ পাচ্ছেন ইনশাল্লাহ, প্রত্যেকটা প্যান্ট। এবং কালার এখানে দেখতে পাচ্ছেন প্রায় 7টার মতন, নেভি ব্লু ব্ল্যাক মিলে 7টা কালার রয়েছে, লাইট ডিপ মিলিয়ে। হ্যাঁ, আরও কালার পাবেন এক্সট্রা। হ্যাঁ, তো সব মিলেই আসলে সপ্তাহের ভিডিও একসাথে মানে করা যায় না, এজন্য 7টা প্যান্ট নিয়ে 7টা কালার নিয়ে কিন্তু ভিডিও করেছি। দেখতে পাচ্ছেন কালার খুব সুন্দর, হ্যাঁ, একদম মানে পছন্দ মতন কালারগুলোই আমরা নিয়ে ভিডিও করেছি। তো যাই হোক, যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের অল বাংলাদেশে মানে কুরিয়ার সার্ভিস সেল করছি আমরা। অনেকে ঢাকার বাইরে দেখছেন ভিডিও, অবশ্যই আসতে পারেন নাই, আপনারা অবশ্যই পিক নেবেন, পিক তোলা আছে আমাদের হোয়াটসঅ্যাপে, আপনারা অবশ্যই নক করবেন, নাম্বার দেওয়া আছে। এবং যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখেন অবশ্যই ফলো রাখবেন। তো এইভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশে একের পর এক সেল করছি আলহামদুলিল্লাহ। তো আশা করি একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেল দিচ্ছি। আশা করি একবার নিয়ে ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ আবার আপনি আসবেন, এতটুকু বলতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।